ভুল করবেন, আপনি চুরি করবেন অপরাধ নয়, আর আপনাকে চোর ধরিয়ে দিলাম এটা আমার অপরাধ। দেখেন এর কি লেখা আছে? কোরআন শরীফ। পুরো কোরআন মাজিদ খুঁজেন দেখি কোথাও কোরআন শরীফ লেখা আছে, পাবেন না আপনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জীবনীতে যত হাদিস বলেছেন কোন সহিহ হাদিসে আপনি কোরআন শরীফ শব্দ পাবেন না। এই গ্রন্থটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী জিবরিলের মাধ্যমে আল্লাহ নাজিল করেছেন। যার বাণী, যার কালাম, তিনি এই গ্রন্থের নাম দিয়েছেন ইয়াসিন উল কোরআনুল হাকিম। কোরআনুল হাকিম নাম দিয়েছেন আল্লাহ। আল্লাহ নাম দিয়েছেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই আল কোরআন নাজিল হয়েছে রমাজান মাসে। নাম কি দিয়েছেন আল্লাহ? আল কোরআন। যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা আল কিতাব যা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, সন্দেহের কোনো অবকাশ নেই। নাম কি দিয়েছেন? আল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই ইহা কোরআনুল কারীম। সূরা বুরুজের মধ্যে বলেছেন বাল হুয়া কুরআনুম মাজিদ, এটা বরং কোরআন মাজিদ। কি চমৎকার আল্লাহ নাম দিয়েছেন, কোরআন মাজিদ, কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, আল কোরআন, আল ফুরকান, আল কিতাব। এত সুন্দর সুন্দর আল্লাহর দেওয়া নাম আপনার আমার পছন্দ হয়নি, আর একটা নাম রাখতে গিয়েছি কোরআন শরীফ। এই নাম রাখা যাবে না যাবে না, ভালো না মন্দ, অর্থ কেমন, ওটা আমার আলোচনার বিষয় না, ওটা আমার ভাবারও বিষয় না। আমি যেটা বলতে চাচ্ছি যে আল্লাহর দেওয়া নামটা বলতে আপনার সমস্যা, আল্লাহর দেওয়া নামটা বলতে আপনার আপত্তি কেন? আমি তো আল্লাহর দেওয়া নাম বলতে বলতে বলছি। আল্লাহর দেওয়া নাম দিয়ে কোরআন মাজিদকে ডাকেন, কোরআনুল কারিমকে ডাকেন, কোরআনুল হাকিমকে ডাকেন। এখানেও সমস্যা, সব জায়গায় সমস্যা লাগিয়ে রেখেছে। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বহু জায়গায় বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিতামাতা, সন্তান সন্ততি, এমনকি সারা পৃথিবীর মানুষের চেয়ে বেশি ভালোবাসতে হবে আমাকে। বাস্তবতায় যদি যাই তাহলে দেখুন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন হাঁটছেন, প্রায় দেড় হাজার সাহাবী আছেন ওই বৈঠকে। দেড় হাজার সাহাবীদের এক বৈঠকে এক জায়গায় তারা যাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে হাঁটতে উমর রাদিয়াল্লাহু আনহুর হাতটা ধরেছেন, হাত ধরে হাঁটছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার হাত ধরে হাঁটছেন? উমরের হাত ধরে।